আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটি হচ্ছে ত্রিশ তারিখ, ত্রিশে এপ্রিল, ভোর বেলা প্রায় সাড়ে পাঁচটার দিকে। আমরা দেখতে পাচ্ছেন সকাল সকাল তেমন গাড়ি ঘোড়া নেই রাস্তায়। আমরা আসলে গ্রামের বাড়ি চলে যাচ্ছি, I mean আমার শ্বশুর বাড়ি। আমার হাবি ট্রেনের টিকিট করেছিলেন আগে থেকেই। তিনি আমাকে বলেছেন ঠিক সকাল সাড়ে পাঁচটা থেকেই আমাদের রওনা দিতে হবে। খুব সকালে আমরা নাস্তা করারও টাইম পাবো না, কিন্তু আমার আম্মু তাড়াহুড়া করে এই সকাল সকাল যখন নাস্তার তেমন একটা সুযোগ হয়ে উঠছিল না, আমাদেরকে কিছু পেঁপে কেটে দিয়েছিল, পাকা পেঁপে, সেগুলো খেয়ে নিয়ে হালকা একটু চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার প্রিন্সেস তার বাবার হাত ধরে গুটি গুটি পায়ে সেও সকাল ভোরে ভোরেই চলে উঠে গিয়েছিল। তাকে তুলে দেওয়ার পরে যখন সে বাড়িতে যাবে, সে খুবই এক্সাইটেড, সে বাড়িতে চলে যাবে সেই জন্য। সে অসুস্থ, তবুও তার বাবার হাত ধরে সে যাচ্ছিল ট্রেনের বগি ধরার জন্য। আর আমার হাবিও সামনেই স্টেশনের সামনে থেকে একজন কুলি নিয়ে নিয়েছিলেন, যাতে করে আমাদের মালামালগুলো খুব দ্রুত সুন্দরভাবে বগি পর্যন্ত পৌঁছে দিতে পারে। আসলে এই সিস্টেমটি আমার অসাধারণ লেগেছে। অনেকজনে হয়তো বা এই ধরনের সিস্টেমটা অ্যালাউ করে না, অনেকেই নেয় না, কিন্তু তারাও তো মানুষ, তারাও চায় কিছু টাকা ইনকাম করতে, তাই তাদেরও কিছু সুযোগ করে দেওয়ার চেষ্টা করবেন সব সময়, যাতে করে গরিব মানুষেরাও তাদের ইনকামের পথটি একটু সোজা সহজলভ্য হয়ে। দেখতে পাচ্ছেন সে টাকা নিয়ে চলে গিয়েছে আমাদেরকে সুন্দরভাবে বগিতে তুলে দিয়ে। কিন্তু আমরা ফার্স্টে যেই অ্যাপার্টমেন্ট ইয়াতে উঠেছি, যে কেবিনে উঠেছি, সেটা হচ্ছে সিঙ্গেল ছিল, আমরা আবার চেঞ্জ করে নিয়েছি পরবর্তীতে। আর যেটি আমাদের নিজের এই ট্রেনের যেখানে আমরা জার্নি করবো ঠিক সেই জায়গাতেই উঠেছিলাম। দেখতে পাচ্ছেন আমি প্রথমে প্রথম ট্রেন জার্নিটি ছিল অন্যরকম, আর এটি হচ্ছে কেবিন নিয়েছে আমার হাবি, কেবিনে সিট কেটে নিয়েছে, বলে চলো আমরা এবার কেবিনে করেই যাব। আমাদের সাথে আরো কয়েক তিনজন শেয়ারিং ছিলেন, ওনারাও অনেক ভালো। তাদের সাথে আমাদের আমরা কথাও বলেছিলাম, তারা বেড়াতে যাচ্ছিল কক্সবাজার। আর পাশে থেকে আমার হাবি কিছু ফ্রুটস নিচ্ছিল। আসলে ডাল ভাজা চিপস ভালো লাগে আমার, তাই নিচ্ছিল, কিন্তু আমার বেবিকে তেমন একটা খেতে দিতে চাইছিলাম না, তবুও সে মাঝে মধ্যে জোরাজুরি করছিল। সকাল সকাল আমরা যখন নাস্তা করে সম্পূর্ণরূপে বের হতে পারিনি, প্রায় ট্রেন ছাড়ার পরে ঠিক ছয়টা পনেরোতেই ট্রেন ছেড়ে দিয়েছে, তাই আমরা সাড়ে পাঁচটায় বের হয়ে গিয়েছিলাম। তাড়াহুড়োর কারণে ভারী নাস্তা করা যায়নি, কিন্তু ট্রেন রাস্তার আশেপাশেও আমরা কোথাও দাঁড়াইনি, যার কারণ যার কারণ হচ্ছে যদি ট্রেনটি ছুটে যায় আমাদের থেকে, তাই আমরা ট্রেনটি প্রথমে ট্রেনটি ধরার চেষ্টা করেছি, তারপর যা হবে হয়ে যাবে। এরপর ট্রেন থেকে আমার হাবি সকালে একটি নাস্তা নিয়ে নিয়েছে, এই বার্গারটি। আমার হাবি বলছে তিনটা, আমি বলছি না তিনটা লাগবে না, কারণ আমার প্রিন্সেস তেমন একটা খাওয়া দাওয়া তেমন একটা খাই খেতে চায় না। তাই আমি এই বার্গারটি সসটি এভাবেই দিয়ে দেখেছেন আপনারা নিজেরাই, ওভাবে দিয়ে খেয়ে নিয়েছি। কিন্তু কিছুক্ষণ খাওয়ার পর আমার কেন জানি আর খেতে ইচ্ছে করছিল না। তারপর আবার আমার হাবি ওটি খেয়ে নিয়েছিল। আর আমার প্রিন্সেস দেখতে পাচ্ছেন সে বাহিরের পরিবেশটুকু সকাল সকাল অনুভব করছে। খুব সকালের জার্নি আমাদের, তখন হালকা রোদ এসে আমার প্রিন্সেসের মুখে লাগছিল। অসম্ভব সুন্দর মুহূর্ত। আর ট্রেন থেকে বাহিরের দৃশ্যটি দেখতে অসাধারণ লাগে। মেয়েদের জীবন তো এটাই, যখন ছোট থাকে বিয়ের আগ পর্যন্ত বাবার কাছে, মা বাবার কাছে আমানত হিসেবে থেকে যায়। এরপরে যখন বিয়ে হয়ে যায়, এরপরের গন্তব্যটি হয়ে যায় স্বামীর কাছে, শ্বশুর বাড়িতে। ওটাই হচ্ছে মেয়েদের নির্দিষ্ট স্থান, ওখানেই থাকতে হয় মেয়েদের মৃত্যুর আগ পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার প্রিন্সেসও তার বাবার পাশে শুয়ে আছে। আমার হাবির তেমন একটি ঘুম হয়নি, কারণ তার আগের দিন আমরা জার্নি করে এসেছিলাম, যেখানে বেড়াতে গিয়েছিলাম সেখান থেকে, তার কারণে তেমন একটা আমাদের ঘুম হয়নি। আমার হাবির প্রচন্ড ঘুম পাচ্ছিল, তাই সে এভাবেই শুয়ে ঘুমিয়ে পড়েছে। তার অনেকখানি ঘুম এসেছে। আমার প্রিন্সেস কিন্তু তখনও ঘুমাচ্ছিল না, সে বারবার এদিক ওদিক নাড়াচাড়া করছে, হাঁটাহাঁটি করছিল কেবিনের ভেতরেই। আর আমি এই সুন্দর সময়টুকু উপভোগ করছিলাম, কারণ আমার চলার পথে প্রত্যেকটি জিনিসই আমি উপভোগ করতে চাই। যখনই সুযোগ পাই তখনই প্রাকৃতির এই সৌন্দর্য আমি মিস করতে চাই না। আসলে প্রকৃতির সাথে আমার এত একটি ভালো বন্ডিং, আমার এটি দেখতেই ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়। আমার মন যদি খারাপও থাকে তাহলে সেটিও ভালো হয়ে যায়। এরপর আমরা সেই আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য অপেক্ষা করছিলাম। তখনও পর্যন্ত আমার হাবি অনেকখানি ঘুম ছিল, সে অনেক ঘুমাচ্ছিল, ঘুমা আর আমারও মাঝে মধ্যে ঘুম পাচ্ছিল, কিন্তু আমার প্রিন্সেস ঘুমাচ্ছে না বিদায় তাই আমিও ঘুমাতে পারছিলাম না।
আসলে কেবিন অনেক ভালো, রিল্যাক্সলি কিছুক্ষণ ঘুম পেলে বা শরীরে আপনার ক্লান্তি অনুভব হলে সে একটু হালকা ওই সিটগুলোতে শুয়ে ঘুমানো যায়। আমার খুবই ভালো লেগেছে। আর এই কেবিনের ভিতরে খুবই স্বাচ্ছন্দ্য বোধ লাগে, একদম একটি রুমের মতোই দেখতে পাচ্ছেন। আমার অনেক কমফোর্টেবল ফিল হল হয়েছিল সেখানে, আমার ভালোই লেগেছে, তেমন কোনো খারাপ লাগেনি। ফাইনালি আমরা প্রায় একটি আরেকটি স্টেশনে পৌঁছে গিয়েছি। আসলে স্টেশনের পর স্টেশন যেন রাস্তা শেষই হচ্ছে না। বারবার দেখছিলাম আমি আসলে কোন স্টেশন এসেছে। শেষ পর্যন্ত আমরা চকরিয়ায় এসে পৌঁছেছি অনেকগুলো স্টেশন পাড়ি দিয়ে। আবার ট্রেনটি ঝিকঝিক করে আবার শুরু হয়ে গিয়েছে, কিন্তু তখনই আমার প্রিন্সেসের অনেক প্রচন্ড ঘুম পেয়েছে। সে তার বাবার বুকে শুয়ে ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। তার ঘুম পাচ্ছিল অনেকখানি, তার বাবারও অনেক ঘুম, তাই তারা যেভাবে যখন ঘুমিয়ে পড়েছে, তারপর এরপর আমি হালকা একটু ভিডিও ফুটেজ নেওয়ার পর আমি নিজেও ঘুমিয়ে পড়েছি। আমার হাবি বলেছে তাড়াতাড়ি পৌঁছতে হবে, কারণ দেরি করা চলবে না। তিনি বলার কারণে আমরা খুব ভোরে ভোরে ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম আমার আম্মুর বাসা থেকে। আসলে আমার আম্মুর জন্য তখন আমার অনেক মন খারাপ লাগছিল, কারণ আমার আম্মু আমার প্রিন্সের জন্য অনেক কষ্ট করেছে। এই দুদিন অসুস্থতা যাবৎ সে আমিও যত্ন নিয়েছি, কিন্তু আমার চাইতেও আমার আম্মু তার নাতিকে বেশি যত্ন করেছেন। তাকে নিয়ে হাসপাতালেও ছিলেন সে অনেক দিন, কিন্তু তিনি অসুস্থ, কিন্তু তবুও উনি তার অসুস্থতাটি তার নাতির সামনে দেখাচ্ছিল না। আমরা ফাইনালি ডুলাহাজারা পৌঁছে গিয়েছি। আসলে রাস্তা যেন শেষই হচ্ছে না। আমরা এরপর কক্সবাজার ফাইনালি পৌঁছে গেলাম। এগুলো দেখতে ভিডিওতে যত তাড়াতাড়ি মনে হচ্ছে, আসলে সময়গুলো অনেক লম্বা ছিল। শেষ পর্যন্ত আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। প্রায় অনেক ক্লান্ত মনে হচ্ছে। এর মাঝেই আমরা আরেকটি কুলি পেয়ে গিয়েছি। এই কুলি আঙ্কেলটিও সুন্দরভাবে নিয়ে নিয়েছে। ওনারা খুব যত্ন সহকারে আমাদের মালামালগুলো চালনা করে থাকেন। আমাদের নির্দিষ্ট জায়গায় পর্যন্ত ওনারা নিয়ে দিয়ে থাকেন। ওনাদেরকে সবসময় শ্রদ্ধা করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটি কর্মকে শ্রদ্ধা করা উচিত। কাউকে কখনো ছোট করতে নেই। কেউ আপনারটা কেড়ে নিয়ে খাচ্ছে না, তাই উনি শ্রম করে খাচ্ছে বিধায় তাকেও শ্রদ্ধা করার দরকার। প্রত্যেকজন মানুষকে শ্রম শ্রদ্ধা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। কাউকে কখনো ছোট করতে নেই। সকলকে আল্লাহই সৃষ্টি করেছেন, আমাকে যেমন সৃষ্টি করেছেন, গরিব দুঃখী সকলকেও সৃষ্টি করেছেন। তাই আমি কখনোই কাউকে ছোট করতে চাই না। উনি ওনারা আসলে সম্মানের পাত্র। ওনারা না থাকলে সেই সকল কষ্টগুলো আমাদের নিজেরই করতে হয়। কারণ এর আগের বার জার্নিতে আমার হাবির প্রচন্ড কষ্ট হয়েছিল, সেই কারণে আমি সেটি উপলব্ধি করছি এবং করেছি। এবার খুব কমফোর্টেবলি আমার হাবি হাঁটা হাঁটাচলা করে জার্নিটি উপভোগ করতে পেরেছি সুন্দরভাবে, কারণ এই কুলি আঙ্কেলদের কারণে, ওনারা এই আমাদের মালামাল ক্যারি করার কারণে আমরা স্বাচ্ছন্দ্যভাবে হাঁটাচলা করে জার্নিটি শেষ করতে পেরেছি। এবং ফাইনালি আমরা কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ রোডে ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সকলে আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। এই যে মাঠটি দেখছেন, এটি হচ্ছে লবণের মাঠ। এইভাবেই লবণ নেওয়া হয়। আমাদের বাংলাদেশে খুব ইম্পর্টেন্ট একটি জিনিস, এভাবে লবণ কালেকশন করা হয়। আপনারা অনেকে হয়তো বা দেখে চিনতে। আর আমার ছোট ছোট ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।